হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ভাষায় কিভাবে WH শব্দগুলো ব্যবহার করতে হয়। প্রথমে আপনারা দেখেন, আমি এখানে ইংলিশের সেন্টেন্স স্ট্রাকচারটা লিখে দিয়েছি। দেখেন, ইংলিশে আমরা সবসময় WH শব্দগুলা শব্দের শুরুতে বসাই, শব্দ না, একটা সেন্টেন্সের শুরুতে বসাই। What, when, where, why, how. And চাইনিজে WH শব্দগুলার ব্যবহার বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা এটা শিখব। অ্যান্ড চার্টটা যাওয়ার আগে, টেবিলটা যাওয়ার আগে আপনারা হচ্ছে প্রথমে এই জিনিসটা দেখেন। এখানে আমি একটা শর্টকাট দিয়ে দিচ্ছি যে সাবজেক্ট হিসেবে কি কি বসতে পারে। সেই, সেনমা, এই দুটো সাবজেক্ট হিসেবে বসতে পারে। অ্যান্ড then object হিসেবে কোনগুলো বসে, সেই সেনমা অবজেক্ট হিসাবেও ব্যবহার হয় না, অবজেক্ট হিসেবে ব্যবহার হয় না, লি, নার, এই দুইটা মানে কোথায়, এগুলো অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। টাইম, রিজন, মেথড, এগুলা সবসময় ভার্বের পূর্বে বসে। ফর এক্সাম্পল, সানমাসিহ, কখন, কখন যাবেন, এটা একদম বাংলার মতো। হ্যাঁ, এই দুইটা একদম বাংলার মতো, এই দুইটা সেন্টেন্স স্ট্রাকচার। আমরা বাংলাতে বলি না কে এসেছে, কি করতে হবে, এই যে সেনমা মানে কি, আর সেই মানে কে, কে এসেছে, সেই, কে এসেছে, কে যাবে, কি করতে হবে, কি কাজ করতে হবে। সো এই দুইটা সেন্টেন্স স্ট্রাকচার একদম আমাদের ল্যাঙ্গুয়েজের মতো। টাইম যখন কথা বলে টাইম নিয়ে, ফর এক্সাম্পল এটা সেনমা সিহ, কখন কাজটা করতে হবে, কখনের পরে কাজ, কখনের পরে হচ্ছে ভার্ব, দেখছেন বিফোর ভার্ব। ওই সেনমা, কেন যেতে হবে, কেন করতে হবে, দেখছেন কেনর পরে ভার্ব, বাংলার মতো। কিভাবে করতে হবে, কিভাবে খেলতে হবে, কিভাবে খেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ডিউরেশন এবং ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে আমরা সবসময় এই ওয়ার্ডগুলোকে ভার্বের পরে বসাবো। ফর এক্সাম্পল, তোয়াশাং সিজিয়ান শুইশি, কত লম্বা সময় ধরে আপনি পড়ালেখা করেন। তোয়াশাং সিজিয়ান, সরি, তোয়াজিও ইস, এটা হচ্ছে how often, এক সপ্তাহে কতবার, এক মাসে কতবার যান। কোয়ান্টিটি, পরিমাণ বোঝাতে আমরা তোয়াশাও জিগো ব্যবহার করি। এই দুটো হচ্ছে ভার্বের পরে বসে। দেখেন এই দুইটাই কিন্তু একটা পরিমাণ। পরিমাণ বোঝালে আপনারা সবসময় WH ওয়ার্ডগুলা ভার্বের পরে বসাবেন। দেখেন এটা সময়ের পরিমাপ, এই যে তোয়া সাংসিজিয়ান, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে তোয়া সাংসিজিয়ান, তোয়া জিও ইচ্ছা, how long, তোয়া সাংসিজিয়ান মানে হচ্ছে how long, তোয়া জিও ইচ্ছা মানে হচ্ছে how often. So এই দুটো তো হচ্ছে সময়ের পরিমাপ, তাই না? তোয়া শাও কত, how many, how much, জি একটা মেজার ওয়ার্ড, এটা হচ্ছে কত হিসাব করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো আমরা বুঝে গেছি এই দুইটা মিলে হচ্ছে আমাদের একটা রুল যে মেজার ওয়ার্ড। মেজার ওয়ার্ড সবসময় কখন বসবো? মেজার বলতে হচ্ছে টাইম মেজারমেন্ট করার জন্য, কোয়ান্টিটি পরিমাপ, যে কত লম্বা সময়, কতগুলা মানুষ, এগুলো সবসময় কখন বসবো? ভার্বের পরে বসবো। সো আজকের ভিডিও এখানে শেষ। পরের ভিডিও আমি সবগুলা ওয়ার্ড ব্যবহার করে সেন্টেন্স কীভাবে বানাতে হয় ওইটা শেখাবো। আসসালামু আলাইকুম।